এসআইআর প্রক্রিয়ায় অংশ নিতে গিয়ে জুতোর মালা পরে গ্রামে ঘুরতে হলো এক বিজেপির বিএলএকে। মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি বিজেপির বিএলএ 2-কে মারধর করে জুতোর মালা পরানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ, যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের।
গ্যালারি তোমার কাজ?
এই যে এটা কাজ করতে গেছি আমরা লোকের।
আপনি কি কাজ করেন?
আমি তো কাজ করতে
এখানে তো সেরকম কিছু ঘটনাই ঘটে নেই। এটা বিজেপি নিজে নিজে নেতা হিসেবে হাইলাইট হওয়ার জন্য এটা কাজ করেছে। তাদের দলেরই এটা ষড়যন্ত্র। এটা তৃণমূলের এখানে কেউ জড়িত নেই। এখানে ওদের দলের কন্দলের থেকেই এটা হয়েছে।
গেছি, আমাকে এইরকম চড় থাপ্পড় মেরে দিল।
মানে বিএলও কি এই
কি জানি এখন ওটা মনে হয়, তা নাহলে আমাকে এক বাড়িতে দেখাই দিল, আমাকে দেখাই দিল ধর্ম ঠাকুরের বাসায় আমরা ঢুকছি। ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্ম চক্রবর্তীর বাড়িতে।